দেখো বন্ধুরা, আমি এখানে এক বাটি মতো চাল নিয়ে নিয়েছিলাম আর চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম কয়েক ঘন্টা, 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো আমার চালটা ভিজে গেছে। এখন চালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন একটা মিক্সি জারের মধ্যে ভরে চালটাকে আমি পেস্ট করে নেব। আর এটা হচ্ছে আমরা যে ভাত খাই রান্না করে সেই চালই, ভাতের চাল। তো দেখো আমি পেস্ট করে নিয়েছি। এখন একটু জল দিয়ে ভালো করে এই চালের পেস্টটাকে আমি গুলে এটাকে ছেঁকে নেব। তাহলে তলে যে চালটা বাটা হয়নি সেটা ধরা পড়ে যাবে, সেটাও আবার আরেকবার বেটে আমি আবার ছেঁকে দিয়ে দেব। তো দেখো ভালো করে হাত দিয়ে জল দিয়ে গুলে নিলাম। এটা আজকে আমি বানাবো পাঁপড়, চালের পাঁপড়। তো এই পাঁপড়টা বানাতে এই চালের মধ্যে অনেকটা পরিমাণেই জল দিতে হবে, কারণ এই জলটা দিয়ে এই চালটাকে সিদ্ধ করে নিতে হবে। তো দেখো আমি একটা কড়াইয়ের মধ্যে আমি ছেঁকে নিচ্ছি চাল বাটাটা, আর তলের এই দেখো যে চালটা বাটা হয়নি ওটা ধরা পড়ে যাবে, এটাও আমি আর একবার মিক্সি জারে ঘুরিয়ে আবার ছেঁকে নেব, তাহলেই হয়ে যাবে। তো এখন আমি গ্যাসটা কিন্তু জ্বালাইনি বন্ধুরা, জাস্ট ছেঁকে নিলাম। তারপরে গ্যাসটা এবার ধরিয়ে দিয়েছি। আর গ্যাসটা ধরানোর পরে কিন্তু চাল বাটাটাকে সমানে একটা খুন্তি বা হাতা দিয়ে সাহায্যে নেড়ে যেতে হবে, নাড়া বন্ধ করলে হবে না, তাহলে তলে চালটা ধরে যেতে পারে। ওই জন্য সব সময় একদম কন্টিনিউ। দেখো আমার আস্তে আস্তে চালের যে গোলাটা ওটা পুরু হতে শুরু করেছে, দেখো বুঝতে পারছো? তাই এটাকে একদম নেড়ে যেতে হবে, নাড়া বন্ধ করলে হবে না। এই সময় ভালো করে নেড়ে একদম চালটা দেখো তোমরা বুঝতেই পারবে পুরু পুরু হয়ে যাবে একদম। আর তোমরা যদি প্রয়োজন বোধ করো তাহলে জল দিতে পারো, কিন্তু আমি অনেকটাই জল দিয়ে দিয়েছিলাম বাটার সময়ই। তো আমার যদি প্রয়োজন মনে হয় তাহলে আমি জল আবার অ্যাড করব। তো দেখো এরকম করে অল্প আঁচে চালটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর দেখো আর যত সিদ্ধ হচ্ছে তত কিন্তু চালের যে গোলাটা পুরু হয়ে আসছে। তো এরকম করে একদম যখন দেখবে খুন্তি থেকে বেশ একটা আস্তরণ পড়ছে, তখন জানবে যে তোমাদের এই চালের গোলাটা হয়ে গেছে রেডি। তো ভালো করে আমি আর একটু জল লাগবে মনে হলো, সেই জন্য আমি একটু জলও দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম।
কারণ চালটাকে ভালো করে রান্না করে নিতে হবে, সিদ্ধ করে নিতে হবে, ওই জন্যই। আর যেহেতু আমি এই চালটা ভিজিয়ে রেখেছিলাম বলে খুব একটা চালটাতে জলের প্রয়োজন হবে না। তো আমি দেখো চালটা হতে হতে আমি একটু জিরে আর শুকনো লঙ্কা পেস্ট করে নিলাম, খুব ঝটপট করে নিলাম। তারপরে আবার একবার করে কিন্তু সমানে নেড়ে যেতে হবে। তো দেখো এবার আমি দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি, কারণ দেখো আমার চালের গুঁড়াটা একদম পুরো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম লবণ। লবণটা কিন্তু অল্প করেই দেবে, কারণ পাঁপড়টা ভাজার সময় তখন বেশি লবণ হয়ে যেতে পারে। আর এই যে জিরে আর লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম আধ বাটা করে, একটু ঘুরিয়ে নিলেই হবে মিক্সিতে, ওটা দিয়ে দিলাম। আর একটু ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। তো সব উপকরণগুলো দিয়ে ভালো করে আমি এখন মিক্স করে নেবো। আর দিয়ে দেবো কিছুটা কালো জিরে। তো দেখো এবার আমি ভালো করে ওপর থেকে ভেতর অবধি ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা তো এখন খুব গরম আছে। এবার দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। তো কালো জিরেটা দেওয়ার পরও ভালো করে মিক্স করে নিতে হবে। আর এই পাঁপড়টা না খুব ভালো হয় খেতে, খুবই টেস্টি হয়, একদম নরম মুচমুচে দারুণ সুন্দর হয়, খাস্তা। তো দেখো একদম আমার দেখছো এই যে খুন্তি থেকে পড়ে যাচ্ছে, তখন উপরে একটা আস্তরণ, এই যে আস্তরণ থেকে যাচ্ছে, তাহলে বুঝবে যে হ্যাঁ এটা হয়ে গেছে। তো এবার আমি চলে যাব ছাদে। তো চলো ছাদে একটা পলিথিনের মধ্যে তেল মাখিয়ে নিলাম ভালো করে। আর ছাদে প্রচণ্ড রোদ বন্ধুরা, তোমরা যখনই এই পাঁপড়টা দেবে না, দেওয়ার চেষ্টা করবে, তখন সকাল সকাল একটু দেওয়ার চেষ্টা করবে। আমি সত্যি অনেকটা আমার বেলা হয়ে গেছিলো, মোটামুটি 12টা বাজে, প্রচণ্ড ছাদে রোদ, খুব কষ্ট হয়েছে এই পাঁপড়টা দিতে আমার। আর চারিদিকে না এই পলিথিন চাপা দিয়ে দেবে, নাহলে হাওয়াতে আবার উড়ে যাবে। দেখলে আমার হাওয়াতে উড়ে যাচ্ছিলো। তো এরকম করে আমি একটু একটু করে গোলা তুলে আমি গোল গোল করে পাঁপড়টা দিয়ে নিচ্ছি। আর এত রোদ বন্ধুরা কি বলবো, প্রচণ্ড রোদ ছাদে। তো দেখো আমার মোটামুটি সব পাঁপড়গুলো দেওয়া হয়ে গেছে, এখনও কিছুটা আমার বেঁচে আছে, ওই পাশটাতে একটু দিয়ে নিই। এ পাশ থেকে ওই পাশটা লাগাতে পাওয়া যাচ্ছে না, ওই জন্য ওই পাশটাতে দিয়ে নিচ্ছি। তো গোটা পলিথিনটাতেই আমি দিয়ে নিলাম, আরও কিছুটা আছে। তো এত রোদ ছাদে কি বলবো। আর একটা পলিথিন পাততে হবে, দিয়ে দিতে হবে এইটুকু, বাদ বাকিটুকু।
সত্যি বন্ধুরা খুবই কষ্ট হয় রোদে এই পাঁপড় দেওয়া, কিন্তু পাঁপড়টা হয়ে যখন ভেজে খাওয়া হয় না তখন না খুবই ভালো লাগে। তো দেখো আর একটা পলিথিন পেতে নিয়েছি আমি, আর গাছের টবগুলো চারপাশে আমি চাপা দিয়ে দিয়েছি হাওয়াতে যাতে উড়ে না যায়। তো আর কিছুটা ছিল ওটা দিয়ে দিলাম। আমি একটু ছোট্ট ছোট্ট সাইজেরই দিয়েছি পাঁপড়টা, কারণ অল্প তেলে তাহলে ভাজা হবে, খুব বেশি তেল ব্যবহার না করলেও হবে ভাজার সময়। আর দেখছো পাঁপড়গুলো কত সুন্দর হয়েছে, একদম কাচের মতো স্বচ্ছ। তো এখন আমি তেলে পাঁপড়গুলো আমি ভেজে নেব। দেখছো আমি অল্প তেলে ভাজার জন্যই পাঁপড়গুলো খুব একটা বড় করিনি, ছোট ছোট সাইজই করেছি। আর এটা ডাল আর গরম ভাতের সঙ্গে এই পাঁপড় না খুবই ভালো লাগবে। তোমরা চায়ের সঙ্গে শুধু মুখেও খেতে পারো। এটাতে মশলা দেওয়া আছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা, টেস্টি হয়েছে পাঁপড়টা। ভেজে খাওয়ার পরেই আমি কিন্তু ভয়েসটা দিয়েছি। তোমরাও এরকম বাড়িতে বানিয়ে খাবে, আর তোমরা একটু সকাল সকাল পাঁপড়টা দেওয়ার চেষ্টা করবে যাতে অসুবিধা না হয়। আমার খুবই সত্যি বলছি কষ্ট হয়েছিল রোদে এই পাঁপড়টা দেওয়ার দিনে। তো এই দেখো আমার একদম পাঁপড় রেডি। আর তোমাদেরকে একটা ভেঙে দেখাই কতটা মানে ক্রিস্পি হয়েছে। দেখো এই দেখো একটু হালকা চাপ দিতেই ভেঙে গেল, দেখছো পাঁপড়গুলো। আর খেতেও দারুণ। তো আজকের মতো এইটুকুই।
তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে রাখা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে রেখো, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।